আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা হাই রাইজ বিল্ডিং করেন বা দুইতলা, তিনতলা, চারতলা যেই বাড়ি করেন না কেন, সুন্দর এবং দক্ষ একজন কন্ট্রাক্টর নিয়োগ দেবেন, সেক্ষেত্রে আপনার কাজ খুব সুন্দর হবে, কাজের কোয়ালিটি ভালো হবে। একটু টাকা বেশি নিবে কিন্তু কাজের কোয়ালিটি অনেক ভালো হবে। এখানে একটি সেন্টারিংয়ের কাজ চলতে, এটা প্রায় চারতলার চলতেছে কাজ। তো সেন্টারিংয়ের কাজ করতেছে। এই যে এগুলো রূপবান শিট গ্যাপে আপনার যেই ফাটলগুলো থাকে, কাঠের যে জয়েন্ট, সেই সব জায়গায় এগুলো মেরে দেওয়া হবে, তাহলে ফেসটা খুব সুন্দর আসবে। তো এখানে সেন্টারিংয়ের কাজ মাত্র চলতেছে। আর যারা এই ধরনের কাজ করবেন উপরে, অবশ্যই সেফটি নিয়ে কাজ করবেন খুব সাবধানতার সাথে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এবং সেন্টারিংয়ের যেই কাঠ এবং নিচে যেই সাপোর্ট দেওয়া হয়, সাপোর্টগুলো অবশ্যই একটু ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন, 1.5 ফিট পর পর মিনিমাম। তাহলে পরে আপনার ভয় থাকবে না এবং বেশ শক্ত মজবুত সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো খুবই রিস্কি জিনিস, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। ধন্যবাদ।